নমস্কার, আমাদের অনুষ্ঠান ঘোষাল নামায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জয়ন্ত ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক, এবং জয়ন্তদার বিশ্লেষণই আপনারা শোনেন এই অনুষ্ঠানে, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা আলোচনা করি। তার মধ্যে অন্যতম আরেকটা খবর আপনাদের জানাচ্ছি, তা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি বছরের সেপ্টেম্বরে ৭৫-এ পা দেবেন এবং তার এই ৭৫ বছর নিয়ে একটা কিন্তু খবর ইতিমধ্যেই আসতে শুরু করছে যে মোহন ভাগবত, আরএসএস প্রধান মোহন ভাগবত, তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি শাল দিতে চান উপহার হিসেবে। শাল দিতে চাওয়া এই উপহার হিসেবে, এটার একটা দীর্ঘ ইতিহাস এবং গল্প রয়েছে। অবশ্যই সেটা আমি জয়ন্তদার কাছ থেকেই জানবো। তবে একটা অবসরের একটা জল্পনা তিনি কিন্তু উস্কে দিয়েছেন, কেন? তাহলে কি আরএসএস কোথাও চাপে রাখছে মোদীকে? আমি এই গোটা বিষয়টাই, গল্পটাই আমি জয়ন্তদার কাছ থেকে জানতে চাইবো।
এটা পরিষ্কার বলা যায় যে এই যে বেঁধে দেওয়া বয়স, এটা কিন্তু আরএসএসে নেই। কেননা নরেন্দ্র মোদীর জন্মদিন আর মোহন ভাগবতের জন্মদিন কিন্তু একই দিনে এবং দুজনের বয়সও এক।
হুম
সুতরাং মোহন ভাগবত বয়সের কথা স্মরণ করাচ্ছেন বিজেপির শীর্ষ নেতৃত্বকে, কেননা বিজেপি এটা এই আচরণ বিধিটা বেঁধে দিয়েছে এবং যারা এই বয়সটা উত্তীর্ণ হয়ে যাবে অথচ শারীরিকভাবে সুস্থ থাকবেন তারা মার্গদর্শক মণ্ডলীতে চলে যাবেন, কিন্তু তারা অপারেশনাল হেড থাকবেন না। এটা বিজেপির তৈরি করার নিয়ম, এটা আরএসএস এর ক্ষেত্রে আরএসএস কখনো বলেনি। সুতরাং আরএসএস এর মোহন ভাগবতের অবসর নেওয়ার প্রশ্ন উঠছে না এবং সেটা তিনি বলছেনও না, আরএসএস এরও কেউ বলছে না। কিন্তু বিজেপির মধ্যে এই প্রশ্নটা মোহন ভাগবত কেন তুলছেন, এর একটা ব্যাখ্যা, একটা মানে আর কি স্কুল অফ থট যাকে বলে, সেটা হচ্ছে যে আরএসএস চাইছে Narendra modi স্টেপ ডাউন করুক এবং নীতিন গাডকারিকে, আরএসএস এর মানসপুত্র বলা যায়, নাগপুরবাসী নীতিন গাডকারি, তাকে এবারে তিনি পার্টি প্রেসিডেন্টও হয়েছিলেন নীতিন গাডকারি, এবং তিনি অত্যন্ত সিনিয়র একজন ক্যাবিনেট মিনিস্টার এবং তার পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন হবে না, তার এখনো পর্যন্ত স্পটলেস ব্যক্তিত্ব এবং খুব জনপ্রিয়, media ফ্রেন্ডলি, সব দিক থেকে জনসংযোগের দিক থেকেও ভালো।
হুম
তাহলে এই নীতিন গাডকারিকে কেন করা হবে না? কিন্তু এখানে একটা ক্যাভিয়েট আছে। ক্যাভিয়েটটা হচ্ছে যে নরেন্দ্র মোদী এই মুহূর্তে গোটা বিজেপিটাতে যে ইকুইটি নরেন্দ্র মোদীর তৈরি হয়েছে, যে বিজেপি মাইনাস নরেন্দ্র মোদী 2029-এর লোকসভা নির্বাচন, মানে লোকসভা নির্বাচনের পরে ক্ষমতায় যদি বিজেপি আসতে পারে, তারপরে যদি উনি কিছুদিন মানে কার্য কাল চালিয়ে মানে মিড টার্ম রেজিগনেশন দেন, সেটা একটা ভিন্ন প্রশ্ন, সেটা একটা সচেতন পার্টির সিদ্ধান্ত হতে পারে। কিন্তু তার আগে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করে দেওয়া, তার মানে হচ্ছে পার্টি ডিমোরালাইজড হয়ে যাবে রাজ্যে রাজ্যে। আমার মনে হয় যেরকম কংগ্রেসে হতো, কংগ্রেস ওয়ার্কিং কমিটিতে ইন্দিরা গান্ধীর সময় এরকম ছিল যে ইন্দিরা গান্ধী হয়তো বললেন আমি ইস্তফা দিয়ে দেবো, তখন রাজ্যে রাজ্যে তাদের যে স্টেট কমিটিগুলো মানে একদম বিরাটভাবে বলতে শুরু করলো যে যেতে নাহি দেবো, যেতে নাহি দিব, অর্থাৎ থাকতেই হবে, নো রেজিগনেশন, মানে অনেকে তো সেই গায়ে আগুন লাগাতে যাবে, অনেকে বিবৃতি দেবে, এসব কংগ্রেসে এসব দেখেছি।
হুম
বিজেপিও প্যান ইন্ডিয়ান পার্টি, কংগ্রেসেরই মতো একটা বৃহৎ দল, বৃহৎ দল মানে আজকে গোটা পৃথিবীর সব থেকে বড় দলে পরিণত হয়েছে বিজেপি। এহেন বিজেপি যদি আজকে এরকম পরিস্থিতি হয় এবং যদি এখানে আরএসএস আর কিছু বলে, Narendra modi বলতে পারেন আমি ইস্তফা দেব জন্মদিনের আগেই নীতিগতভাবে, তাতে ওনার আরও মর্যাদা বাড়বে, আরও গ্লোরি রিফ্লেক্টেড হবে। তখন বিজেপির সব নেতারা, যেরকম কিছুদিন আগে যখন আরএসএস এর পার্টি অফিসে গেছিলেন Narendra modi প্রথমবারের জন্য মোহন ভাগবতের সাথে দেখা করতে নাগপুরে, তখন শিবসেনা থেকে এই কথাটা বলা হয়েছিল যে Narendra modi কি এবার তাহলে বৈঠকটা সেরে ফিরে এসে ইস্তফা দিয়ে দেবেন, হ্যাঁ, এবং সামনা কাগজে বেরিয়েও ছিল।
হুম
তখন কিন্তু সঙ্গে সঙ্গে বিজেপি নেতারা রেড়ে করে উঠেছিল এবং বলেছিল যে কিছুতেই নরেন্দ্র মোদীর ইস্তফা দেওয়ার কোনো প্রশ্ন উঠছে না। ঠিক সেই জিনিসটাই হতে পারে যে Narendra modi যদি সামান্যতম ইচ্ছে প্রকাশ করেন, শুধু Amit Shah নন, সমবেতভাবে পার্টি পার্লামেন্টারি বোর্ড বৈঠক করে বলবে যে আমরা পার্টির সিদ্ধান্ত he will continue, এবং 2029-এ আমরা Narendra modi সামনে রেখে ব্যাস গোটা দেশ জুড়ে বিজয় উৎসব শুরু হবে, দিওয়ালি আসছে।
হুম সেক্ষেত্রে তাহলে তো প্রশ্ন উঠে যাবে যে যারা 75 ঊর্ধ্ব হয়ে গিয়েছিলেন তাদেরকে তো মার্গদর্শক মণ্ডলীতে দিয়ে দেওয়া হয়েছিল, লালকৃষ্ণ আডবাণী থেকে শুরু করে প্রত্যেকে, তারা Narendra modi কিভাবে কন্টিনিউ করতে পারেন?
এইখানেই একটা ব্যতিক্রম প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ সেখানে বলা হবে যে exception proves the law.
হুম
Narendra Modi সক্ষম, শারীরিকভাবে সক্ষম, মস্তিষ্ক সক্ষম এবং গোটা দেশের মানুষের স্বার্থে, রাজনৈতিক নেতারা যা কিছু করেন সব মানুষের স্বার্থে, মানুষের স্বার্থে he will continue.
হুম একদম। হুম হুম একেবারে। আপনারা দেখলেন এতক্ষণ ঘোষাল নামা, এবং যেখানে জয়ন্ত ঘোষাল আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক, তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে সেই বিশ্লেষণ রেখেছেন। অসংখ্য ধন্যবাদ জয়ন্তদা আপনাদের। সেক্ষেত্রে আজকের এই যে আলোচনা এখানেই আমরা শেষ করছি। নজর রাখতে হবে আমাদের অনুষ্ঠান ঘোষাল নামা এবং কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।